জানাবো আমি কত কেজি ওজন কমছে আমার। আর এখন থেকে আমি একটু করে ভাত খাচ্ছি, কত কেজি কমার পর থেকে আমি এখন থেকে ভাত খাচ্ছি, আর কি পরিমাণ ভাত নিছি সেটা আমি একটু দেখাই। এদিকে আসো রাইয়া। তো ভাবির দেওয়া গিফটটা, এই যে আজকে মেকারটা, এই যে আমি আজকে এটা ওয়াফেলের গোলাটা আর কি, বাটাটা তৈরি করে নিছি। আর এখন দিয়ে দিচ্ছি, রায়নের জন্য বানাবো, তো শান্তাবিবের জন্য পাঠাবো, এর জন্য একবার বেশি করে গোলাইছি। তো অফেলগুলি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই যে হচ্ছে নোটেলা দিয়ে দিচ্ছি। তো এই যে রায়ানকে একটা দিলাম। কেমন হয়েছে রায়ান?
মজা,
অনেক মজা, একবার দোকানের মতো হয়েছে।
দোকানের আরো ফ্যান্টাস্টিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন হচ্ছে সকাল 7:30 বাজে। তো রায়ানকে বিদায় দিলাম, স্কুলে চলে গেল। তো আমি জানালা খুলে বসে আছি, বসে আছে বলতে একটু কোরআন পড়লাম, মানে একটু সূরা পড়লাম, সূরা ইয়াসিন পড়লাম আর কি, জানালার সামনে বসে বসে। খুব ভালো লাগতেছে, কারণ দেখতে পাচ্ছেন বৃষ্টি, এই যে বৃষ্টি পড়তেছে, এখন কমছে, সকালে ভালো বৃষ্টি ছিল, এখন একটু কমছে। আজকেও সকাল থেকে, সকাল থেকে না, আমি একদম ভোরের আগে আর কি, রাত থেকেই আর কি আওয়াজ পাচ্ছিলাম, কারণ এসে যে বৃষ্টির পানি পড়ে তো আওয়াজ পাওয়া যায়। তো এখন একটু কমছে। আর কি সুন্দর পাখির আওয়াজ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কি না পাখির আওয়াজ? তো জানলার পাশে বসে আছি কিছুক্ষণ, ভালো লাগতেছে। শুবো আর একটু পরে একটু শুবো। এত সকালে তো আর কোনো কাজ থাকে না, অর্ডারের কাজ না থাকলে তেমন আর কোনো কাজ থাকে না। তো খাই তো সেই 12টায় 1টায় বা 11টা 12টা এরকম খাই। তো এখন আর তেমন কোনো কাজ টাজ নাই, এখন শুয়ে থাকবো। দৃশ্যটা আসলেই ভালো লাগে। আর একদম দূরে দূরে পাহাড়গুলি দেখা যাচ্ছে না বৃষ্টির জন্য আর কি। ওদিকে আবার হয়তো ভালো বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, সকালের একটু ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করলাম, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফিজ।
তো এই তো সকালবেলা, ওই তো যে সকালবেলা তো একটু শুয়েছিলাম, তারপরে হচ্ছে উঠলাম, উঠে রায়না ডাব ছিল, ডাবের পানি খাইলাম, রায়না বাবা ডাব কাটলো। আর এখন ওই যে সকালের নাস্তা আমাদের, আজকে একদম সিম্পল নাস্তা। এই যে বেশি করে সালাদ কাটছি, গাজর, শসা আর হচ্ছে ডিম সিদ্ধ। এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা, রায়না বাবার আর আমার। নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে টুকটাক যা রান্না করার রান্না করবো ইনশাল্লাহ। নাস্তা তো করলাম, তারপর হচ্ছে এখন একটু চা বসাইছি। চা বলতে বেশি করে মশলা দিয়ে একটু রং চা খাবো, চা খাইতে ইচ্ছে করতেছে। এই যে পাতা দিয়ে দিলাম, বাস চালটা বন্ধ করে দিলাম, কিছুক্ষণ থাকবে তারপর ছেঁকে নেবো আর কি। আর আজকে কি রান্না করব সেটা দেখাই। এই যে এখানে আমি শোল মাছ ভালো করে ধুয়ে আর কি রাখছি। শোল মাছের কিছু পিস ছিল, আর একটু সাদা মশলা মানে আদা রসুন বাটা, এটা দিয়ে এই স্কোয়াশ আছে এটা দিয়ে রান্না করব। কারণ এটা অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে যেতেছে, ভাবলাম যে আজকে রান্না করি। আজকে শুধু এই একটা আইটেমই, কারণ ফ্রিজে ভাজি করা আছে, উস্তা ভাজি করা আছে, তো আর কোনো সবজি আর রান্না করব না, এটা দিয়ে হয়ে যাবে। তো অল্প তেল দিয়ে হাতে মাখা বসাই দিব, এটা আর দেখার কিছু নাই, আমার আর তেমন কোনো ঝামেলা নাই। আজকে একটা আইটেম রান্না করব। এই তো চাটা বানায় নিলাম, এই যে একটু অল্প একটু, আর হচ্ছে এই যে সামান্য পরিমাণ একটু মিঠাই দিলাম। একটু মিঠা না হলে খাইতে পারি না, ভাল লাগে না। আর রায়নের বাবাকে জোর করে একটু এটা দিলাম, বললাম যে একটু খাও আমার সাথে চা, একা একা চা ভাল লাগে না খাইতে। তো আস্তে আস্তে সে একটু দিলাম যে খাও। আর এই রং চাটা এখন খাবো। মজা হয়েছে, একদম হালকা মিষ্টি দিছি, মানে কোনো রকম সুন্দর হয়েছে চাটা। তো ঠিক আছে খাই। আর দুপুরে তো তেমন কোনো রান্নাবান্না নাই, অর্ডারের কাজ না থাকলে আসলে আমার তেমন কোনো ঝামেলাও নাই, রান্নাও নাই। রায়ানের জন্য তরকারি রান্না করা আছে ফ্রিজে, ওর জন্য রূপচাঁদা মাছ রান্না করছিলাম এর আগে, ওগুলো আছে। আর আমাদের জন্য যেটা বসামো, হাতে মাখায় কিছুক্ষণ রাখা দিমু, বাস হয়ে যাবে। আর কিছু তো ফ্রিজে উস্তা বাজি আছে, আর কিছু করবো না আজকে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। চাটা খাই। এই তোমার চা ঠান্ডা হয়ে গেলো, তাড়াতাড়ি আসো।
খায় দেখো কেমন হয়েছে। তো হচ্ছে আমার আজকের খাবার নিয়ে বসছি। আর হচ্ছে আজকে আপনাদের জানাবো আমি কত কেজি ওজন কমছে আমার। আর এখন থেকে আমি একটু করে ভাত খাচ্ছি, কত কেজি কমার পর থেকে আমি এখন থেকে ভাত খাচ্ছি আর কি পরিমাণ ভাত নিছি সেটা আমি একটু দেখাই। এদিকে আসো রায়ান। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একদম খুবই অল্প পরিমাণ, আর আমি মেপে নিছি, এটা হচ্ছে 100 গ্রাম ভাত, 100 গ্রাম ভাত মেপে নিছি। আর হচ্ছে উস্তা ভাজি, আর হচ্ছে এখানে 2 পিস 3 পিস মাছ আছে আর সবজি। তো এই হচ্ছে আমার আজকের খাবার। এটা দুপুর বা রাত যেটাই বলেন, দুপুরের খাবার বলতে পারেন, রাতের খাবার বলতে পারেন, কারণ আমি 2 বেলা খাই, আমি 3 বেলা খাই না। সকালে 12টা, 11টা, 12টা, অনেক সময় 12:30 একটাও বেজে যায়। এই টাইমের মধ্যেই আমি সকালের খাবারটা খাই, যাই খাই কেনা ওই টাইমেই খাই। হয় একদিন ডিম খাই, একদিন সালাদ খাই, একদিন হচ্ছে একটু চাটনির মতো বানাই খাই, সবজি দিয়ে ডিম ভেজে খাই, এক একদিন এক একটা খাই আর কি। আর হচ্ছে তারপরে মাঝখানে তেমন একটা ক্ষুধা লাগে না, যদিও ক্ষুধা লাগে তাহলে মানে হালকা পাতলা ফল টল থাকলে খাই, যেমন আপেলটা খাই, অনেক সময় কলা খাই, বা একটু বাদাম থাকলে বাদাম খাই, এই আর কি, বা ডাবের পানি খাই, ডাব থাকে ডাবের পানি খাই। তো মাঝখানে তত একটা ক্ষুধা লাগে না। তারপর একদম শেষ মিলটা আমি হচ্ছে 7টার মধ্যে শেষ করে ফেলি। তো মাগরিবের আজানের আগে আমি খাবারটা শেষ করি। তো এখন অনেক সময় 6টা বাজে খেয়ে ফেলি, অনেক সময় 6:30টায়ও খেয়ে ফেলি, বা অনেক সময় 7টা বাজে খেতে বসলাম, এরকম আর কি। যখন দেখি যে একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছে তখনই খাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে আজকের মানে খাবার, আমি 2 দিন যাবত আর কি ভাত খাচ্ছি, অল্প করে ভাত খাচ্ছি। তো এখন বলি যে কত কেজি আমার ওজন কমছে। আলহামদুলিল্লাহ আমার প্রায় 10 কেজি ওজন কমছে, আলহামদুলিল্লাহ 10 কেজি ওজন কমছে। তো আমি আগে ছিলাম হচ্ছে 93, এখন হচ্ছে 83-তে আসি। তো 83-তে আসি, 10 কেজি ওজন কমছে। তো আমার মানে আমার হাইট অনুযায়ী আমি মানে আমার এখনও ওভারওয়েট, আমার আরও 10 কেজি ওজন কমাতে হবে। তো এখন বহু মানে অনেক দিন তো কত হলো 4-5 মাস হয়ে গেল তো আমি ডায়েট করতেছি। তো এতদিন তো শুধু ভাত খাই নাই, অন্যান্য জিনিস খাইছি, যেমন মিলেট খাইছি বা ওটস খাইছি বা শুধু সবজি খাইছি, সালাদ খাইছি। এখন আর ওগুলো খাইতে খাইতে এখন আর ভালো লাগে না। এখন চিন্তা করছি যে যেহেতু একটু ওজন কমছে, 10 কেজি ওজন কমছে, তো এখন থেকে আমি 100 গ্রাম ভাত মেপে খাবো। আর প্রতিদিন না, ভাতটাও প্রতিদিন খাওয়া যাবে না, হয়তো সপ্তাহে 3-4 দিন, আবার সপ্তাহে 2-3 দিন অন্য খাবার খাবো, এই আর কি ভাবে আমি এখন থেকে ভাত খাওয়া শুরু করছি। 100 গ্রাম মেপে নিলাম। তো এই হলো, অনেকে আমাকে মানে অনেকেই জানতে চাইছিলেন যে আপু আপনি কত কেজি ওজন কমছে আমাদের জানাবেন, বা আগে কত কেজি ছিলেন। আগে আমি 93 ছিলাম, এখন আছি 83।
আপনারা দোয়া করবেন আমি যেন আরও অন্তত 10 কেজি কমাইতে পারি। আশা আছে আরও 10 কেজি ইনশাল্লাহ কমাবো, এই আর কি। তো ঠিক আছে, খাবারটা খাই, আপনাদের সাথে আবার পরে কথা হবে। তো ভাবির দেওয়া গিফটটা এই যে আজকে এটা বানাবো, এই ওয়াফেল মেকারটা। এই যে আমি আজকে এটা ওয়াফেলের গোলাটা আর কি, বাটাটা তৈরি করে নিছি। আর এখন দিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলা বানাবো, বানাই বানাই করে আর বানানো হয় না। রায়ানও বেশ কিছুদিন ধরে বলতেছে মামি কবে বানাবা কবে বানাবা। আজকে রায়ানের জন্য বানাবো, তো শান্তাবিবের জন্য পাঠাবো, এর জন্য একবারে বেশি করে গোলাইছি। আবার কি জানি বলে রায়ানের টিফিনের জন্য দিয়ে দেবো। এই যে এক জগ গোলাই নিছি আর কি, টিফিনের জন্য রাখবো। দিয়ে দিছি, এখন জাস্ট দিয়ে লাগাই দিব। আর হচ্ছে টাইম সেট করে দিব 10 মিনিট। 10 মিনিটে একটু বেশি দিলাম, হতে থাকুক। বাচ্চারা এই খাবারটা কি যে পছন্দ করে। রায়ান তো হয়ে গেছে, আমি এখন এটা উঠাবো। এই তো সুন্দর মতোই হয়েছে, আর উল্টায় দেওয়া লাগবে না, একদম সুন্দর মতো হয়ে গেছে। এখন আরেকটা দিয়ে দিই। একটা হইতেই অনেক সময় লাগে, 10 মিনিট সময় লাগে। ভাবছি একটু তাড়াতাড়ি বানাবো, ওদের জন্য একটু পাঠাবো, সন্ধ্যার নাস্তা হিসেবে খাবে। দেরি হয়ে গেল, একটা হইতেই 10 মিনিট সময় লাগে। এই তো সুন্দর হয়েছে। তো আরেকটাও হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু তেল ব্রাশ করতে হবে, একটু তেল ব্রাশ করে দিই, তাহলে আর লাগবে না। আপনারা যদি এটা রেসিপি কেউ চান আমাকে কমেন্ট করবেন আমার ব্লগে, আবার যদি করি তাহলে রেসিপি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা খেতে খুবই মজা।
বাচ্চারা এই খাবারটা খুবই পছন্দ করে। এখন বানায় গোলাটা করে রাখলে বাস আপনারা টিফিনে সকালবেলা রেডি করে দিতে পারবেন বাচ্চাদের। তো অফেলগুলি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই যে হচ্ছে নোটেলা দিয়ে দিচ্ছি। তো চকলেট সিরাপ বা নোটেলা যেটা হোক এগুলা দিয়ে এই ওয়াফেলটা মজা লাগে। গরম এটা মাত্র হইলো, গরম গরমই একটু লাগাই দিচ্ছি। এগুলো না গরম গরমই খেতে মজা।
গরম অনেক খেতে মজা। এদের মধ্যে এইগুলি শীতের মধ্যে খাই বেশি মজা।
এখন চারটা হইতে হইতে আরও দুইটা, এই যে দুইটা একদম ঠান্ডা হয়ে গেছে, এই যে তিনটা হয়েছে, আরেকটা হইলে তারপরে ওদের জন্য দিয়া পাঠাবো, তারপরে রায়ানের জন্য বানাবো। তো ঠিক আছে, আরেকটা হোক। তো এই যে রায়ানকে একটা দিলাম। কেমন আছে রায়ান?
মজা,
অনেক মজা। একবার দোকানের মতো হয়েছে?
দোকানের চেয়ে আরো ফ্যান্টাস্টিক।
দোকানের চেয়ে আরো মজা? ওরে বাবা।
Thank you, mummy.
Welcome.